ভারত কোনো গণতান্ত্রিক দেশ না। ভারত একটা বড় নির্বাচনী দেশ। একটা নির্বাচনী দেশ এবং একটা গণতান্ত্রিক দেশের মধ্যে যে মৌলিক পার্থক্য আছে, এইটা সম্পর্কে আসলে আমরা স্পষ্ট না থাকার কারণে ভারত সম্পর্কে মূল্যায়ন করার ক্ষেত্রে আমরা ভুল করি। ভারত হচ্ছে এই উপমহাদেশের মধ্যে সবচাইতে পশ্চাৎপদ এবং সবচাইতে ফ্যাসিস্ট একটা রাষ্ট্র। ভারতের একটা ব্যাপক অংশের উপরে এখন পর্যন্ত সামরিক শাসন জারি আছে। এবং বাংলাদেশে আমরা গত 15 বছরে যত ধরনের গণবিরোধী আইন দেখছি, তার প্রত্যেকটার আসলে এর চাইতে ওয়ার্স্ট পসিবল নমুনাগুলি ভারত প্র্যাকটিস করে আসছে। কাশ্মীরে যেটা করছে কিংবা ওয়াকফ বিল যেটা করছে, এইটা হচ্ছে ভারতের বিজেপির উত্থানের যে রাজনীতি, এই রাজনীতির কোর জায়গা, এটা থেকে সে কখনো বের হয় নাই। বিজেপির কিংবা আসলে হিন্দুত্ববাদী রাজনীতি হচ্ছে ভারতের রাজনীতির সবচেয়ে, যেটা বললাম যে ফ্যাসিস্ট যে জায়গা, সেটা হচ্ছে ভারতের রাজনীতির ভেতরেই আছে, ভারতের রাজনীতির কোরের ভেতরে আছে। নরেন্দ্র মোদীর রাজনীতির উত্থান হয়েছে এই কথা বলে যে সে ভারতের একটা মসজিদকে ভাঙবে, এইটা হচ্ছে তার ম্যানিফেস্টো। এবং এইটা করার জন্যে সে দাঙ্গাকে উস্কে দেওয়ার জন্যে তার নিজের এলাকায় সে মুসলমানদেরকে বীভৎস কায়দায়, ইসরায়েলের চাইতেও বীভৎস কায়দায় আসলে তাদেরকে পুড়ায় মারছে। সেই মারার ভেতর দিয়ে ভারতে সে ঘৃণিত হয় নাই। ভারতের যে রাজনৈতিক মনস্তত্ত্ব, তাকে গুজরাট থেকে আসলে গোটা ভারতের রাজনীতির মধ্যে তাকে প্রতিষ্ঠিত করছে। তার মানে হচ্ছে যে এই যে রাজনীতির একটা গ্রহণযোগ্যতা, ভারতের যে আসলে মাফিয়া গোষ্ঠী, ভারতের যে আসলে ধনিক শ্রেণী, ভারতের যে আসলে কাস্ট সিস্টেম, যেটার বিরুদ্ধে আম্বেদকাররা আসলে 47 সালে লড়াই করছে কিংবা তার আগে থেকে লড়াই করছে, সেইটার আসলে একেবারেই উল্টা পিঠে চলে আসছে যে আসলে একসময় দলিতরা, আদিবাসীরা, মাইনরিটিরা একটা সময় পর্যন্ত যে লড়াইটা ভারতে জারি রাখছিল, সে লড়াইটাকে ধ্বংস করে দিয়ে তারা তাদের একেবারেই হিন্দুত্ববাদী, বর্ণবাদী এবং জিঘাংসা পরিপূর্ণ করার মতো একটা বিষয়কে রাজনীতি হিসেবে ওইখানে প্রতিষ্ঠিত করছে। এই রাজনীতির উপলক্ষ হিসেবে তারা মুসলমানদেরকে টার্গেট করছে, কিন্তু এই রাজনীতির সবচেয়ে বড় শিকার হচ্ছে হিন্দুরা নিজেরা। হিন্দুদের মধ্যে সবচেয়ে যারা নিগৃহীত মানুষ, মানে ভারতের যারা সবচেয়ে নিগৃহীত মানুষ, তারা যেরকম মুসলমান, তার চাইতে অনেক বড় অংশ হচ্ছে হিন্দুরা। এই মোদির এই রাজনীতির বড় জোর ধরেন ক্লায়েন্ট হবে, সর্বোচ্চ সুবিধা দিলে আপনি 20% মানুষকে দিতে পারবেন। এর বাকি 80 ভাগ মানুষকে তারা যে ওইখানে লুণ্ঠন করে, বাকি 80 ভাগ মানুষকে যে তারা নিপীড়ন করে, বাকি 80 ভাগ মানুষকে যে তারা নির্যাতন করে, এই নির্যাতনটা করার জন্য তাদেরকে যে আফিমের ভেতরে তাদেরকে যে আসলে বেহুশ করে রাখা হয়, সে বেহুশ করে রাখার জন্য চড়ক পূজার মতো আসলে তারা মুসলমানদেরকে ওইখানে টার্গেট করে। কিন্তু সে আসলে মুসলমানদেরকে উপলক্ষ করে সবচেয়ে বেশি নিপীড়ন করে তার ওইখানকার গরিব হিন্দুদেরকে। এই রাজনীতিটা যতক্ষণ পর্যন্ত ভারতের প্রগতিশীল, ভারতের গণতান্ত্রিক শক্তি আসলে ধরতে না পারবে, যতক্ষণ পর্যন্ত এটাকে কেবলমাত্র মুসলমানের উপরে নিপীড়ন হিসাবে সে দেখবে, তাহলে তার একটা অংশকে কেবলমাত্র দেখবে। ভারতের এই আম্বানির পক্ষের যে রাজনীতি, এই রাজনীতি তো আসলে ওইখানকার আদিবাসীর পক্ষের রাজনীতি না। আদিবাসীদেরকে তাদের এলাকা থেকে উচ্ছেদ করে তাদের নদ নদী, তাদের বন জঙ্গল, তাদের বাড়িঘর, তাদের সমস্ত কিছু লুটপাট করার জন্য যে ব্যবস্থাটা করা হয়েছে, সেই ব্যবস্থাটা টিকায় রাখার জন্য একটার পর একটা বিকৃত এবং উদ্ভট তারা কর্মসূচি বের করে। সবচেয়ে বেশি মানুষের যে আসলে সেন্টার, আধ্যাত্মিক সেন্টার, সেটা হচ্ছে আসলে আজমিরের যে মাজার, সে মাজারের উপরে তারা মামলা করে বলছে যে ওইখানে এটা একটা শিব মূর্তি ছিল, শিবলিঙ্গ ছিল। 70 বছর আগে কোনো একজন লোক লিখছে, তার লেখার উপরে ভিত্তি করে একটা মামলা করার পরে আদালত সে মামলাটা এন্ডোর্স করে সেখানে নোটিশ করছে। তার মানে ভারতীয় সরকার আদালতের উপরে, প্রশাসনের উপরে এবং তার সমস্ত ধর্মের উপরে যে ফেসিবাদী শাসন কায়েম করছে, এটা বাংলাদেশের চাইতে 100 বছর পেছনের জায়গা। তাদের এক ধরনের বড় পুঁজি থাকার কারণে এইখানে প্রচুর লোককে তারা নিয়োগ করতে পারছে, যারা আসলে এই প্রচারগুলি করে যে ভারত একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং ওইখানকার এই দলগুলি গণতান্ত্রিক রাজনীতি করে। তারা যে অগণতান্ত্রিক, তারা যে ধর্মের নামে ফ্যাসিস্ট এবং তারা যে আসলে উপমহাদেশে সাম্প্রদায়িক রাজনীতিকে ছড়াইয়া দেওয়ার জন্যে দুনিয়ার ইসরায়েলের চাইতে বর্বর এবং নিকৃষ্ট ব্যবস্থা নিছে, সেইটা আসলে বাংলাদেশের গণতান্ত্রিক শক্তিকে সঠিকভাবে চিহ্নিত করতে হবে এবং করে আসলে ওইখানকার জনগণের পক্ষে দাঁড়ানোর ভেতর দিয়ে ভারতের জনগণের সাথে বন্ধুত্ব এবং ভারতের এবং উপমহাদেশের এই শত্রু এই bjp র রাজনীতিকে আসলে প্রত্যাখ্যান করার ভেতর দিয়ে রাজনীতিটা করতে হবে। যারা এখানে ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী এটাকে হিন্দু মুসলমানের দাঙ্গা এবং হিন্দু মুসলমানের এই বাইনারির মধ্যে রাজনীতিটাকে যারা নিয়ে যাইতে চায়, তাদের পরিষ্কার করে বুঝতে হবে যে বাংলাদেশে যদি এই বাইনারির রাজনীতি তারা তৈরি করতে পারে এবং এটাকে যদি উস্কাইতে পারে, তাইলে একইভাবে ওইখানে ওয়াকফ যেরকম আসলে তাদেরকে সহায়তা করে, একইভাবে বাংলাদেশে যখন আসলে ভারত বিরোধী রাজনীতি যখন ইসলামের নামে করা হয়, তখন আসলে এটা তাকে সহায়তা করে এবং সেখানে সে মুসলিমকেও নিপীড়ন করতে পারে এবং মুসলিমকে নিপীড়নের ভেতর দিয়ে ভারতের আদিবাসী, দলিত, গরিব, সাধারণ জনগণকে আসলে তারা নিপীড়ন করতে পারে। অর্থাৎ ভারতের রাজনীতিটাকে এই জায়গা থেকে খুব পরিষ্কার করে বোঝা দরকার।